C N N twenty ফোরের সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। কাছাড়ে সিলিন্ডার থেকে পঁয়তাল্লিশ কোটি টাকার দেড় লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার, গ্রেফতার চার। এক মাস ধরে জলহীন কাছাড়ের কৃষ্ণপুর, প্রতিবাদী জনতার পথ অবরোধে উত্তাল এলাকা। শিলচরে বরাক উপত্যকা ভিত্তিক দাবা প্রতিযোগিতা একুশ ও বাইশ জুন। সোনাবাড়িঘাটে বন্যার জমা জলে ডুবে মৃত্যু শিশু, তীব্র প্রতিক্রিয়া এলাকায়। পাহাড়ি জাটিঙ্গা নদীর ভয়াবহ স্রোতে কৃষি ক্ষেতের ফসলাদি ধুয়ে মুছে বন্যায় বিপন্ন বরখলার কৃষকরা, বিধায়ক নীরব। এবারে বিস্তারিত। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। কাছাড় পুলিশ গতকাল ড্রাগসের বিরুদ্ধে দুটি পৃথক অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণের ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে।
কাছাড় জেলা পুলিশ সুপার নোমাল মাহাত্তার নেতৃত্বে পুলিশ নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দুটি অভিযান চালিয়ে পঁয়তাল্লিশ কোটি টাকার প্রায় দেড় লক্ষ ইয়াবা ট্যাবলেট জব্দ করেছে। চোরা কারবারিরা সিলিন্ডার ইয়াবা ট্যাবলেট বহন করছিল। ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এক মাস ধরে পানীয় জলের তীব্র সংকটে ভুগছে কাছাড়ের রানীঘাট এলাকার কৃষ্ণপুর ভৈরবনগরের প্রায় চার শতাধিক পরিবার। Krishnapur Bhairabnagar water supply scheme থেকে জল সরবরাহ বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা।
তীব্র গরমে জনজীবন নাকাল। ঠিক সেই সময় নিত্যদিন জলের জন্য সংগ্রাম, জল চাই জল দাও, এই স্লোগানকে সামনে রেখে খালি কলসি হাতে তারা শিলচর কালাইন রোড অবরোধ করেন, যার ফলে বন্ধ হয়ে পড়ে যান চলাচল।
বিভাগ হয় হয়, বিভাগ হয় হয়, জল চাই জল দাও, জল চাই জল দাও, জল চাই জল দাও।
জল চাই, জল দাও।
পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের হস্তক্ষেপে অবশেষে ম্যাজিস্ট্রেটের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করেন স্থানীয়রা। তবে তাদের দাবি, অবিলম্বে দুশো পঁচাশি নম্বর Krishnapur Bhairabnagar water supply scheme মেরামত করে সুপেয় জলের সরবরাহ চালু করতে হবে, নচেত আন্দোলন আরও তীব্রতর হবে।
জিপির অন্তর্গত দুইশো পঁচাশি নম্বর পিএইচই আজ বিগত এক মাস থাকিন এই পিএইচইর অন্তর্ভুক্ত যারা মানে ইয়ে সকল আছেন, জল জল কনজিউমার সকল আছেন, অতটুক মানে ভুক্তভোগী জলের কারণে অনেক পরিবারের বাচ্চাইন, বয়স্ক মুরব্বী এই জলের কারণে রোগে আক্রান্ত আছে। আজ বিগত এক মাস থাকিন আমরা এই যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটির থাকিন কোনো রেসপন্সিবল নাই। আমরা ফোনে এই জল বিভাগের অধিকারী সকলের লগে যোগাযোগ করা হয়েছে, তারাও কোনো রেসপন্স দেন না। বোঝা যার যে এখান এমন এক জায়গাতে আমরা বাস করি আর আমরা আওয়াজ কেউ শুননেওয়ালা নাই। যদি আমরা আজকে সব আমরা এই কনজিউমার একত্রিত হইয়া আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করা যায়, আর যদি আগামী দুই থেকে তিন দিনের ভিতরে তারা যদি কোনো বিহিত ব্যবস্থা না করে কমিটি তথা জল বিভাগীয় যারা আছেন এরা, তাহলে আমরা অন্য পদক্ষেপ যাওয়ার চিন্তাধারা করব। কে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমরা এই জনসাধারণের তরফ থেকে আমরার দিকে দৃষ্টি আকর্ষণ করার লাগিন অনুরোধ করি আর যে আসাম সরকারে কোটি কোটি টাকা জলজীবন মিশনের লাগিন খরচ করে এবং জলজীবন মিশনও মানে ব্যয় করে, কিন্তু এই টাকাটা খরচ করার পরেও যে যারা হিতাধিকার আছে বা পাবলিক যারা আছে, যে পাবলিকে এই ফেসিলিটিটা পার না। এর জ্বলন্ত উদাহরণ আমরা এই দুইশো পঁচাশি নম্বর পেয়েছি। যদি এটারে যদি প্রমাণিত করতে হয়, সরকার তাকিন আমরা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ, আমরা কাছাড় জেলার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ যে তাই যদি আইয়া একটা তদন্ত করেন, তো এইখানের যে অবস্থা আছে বাস্তবায়ন আছে কিনা তাই নিজে প্রমাণ প্রমাণিত।
শিলচরের the little tree house chess একাডেমির তরফে বরাক উপত্যকা ভিত্তিক দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামী একুশ ও বাইশ জুন শিলচর ন্যাশনাল হাইওয়ের শোভারম ভবনে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা।
সোমবার এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন আয়োজকেরা। প্রতিদিন বেলা দুটো থেকে শুরু হবে প্রতিযোগিতা, সাত থেকে শুরু করে অনূর্ধ্ব সতেরো পর্যন্ত ছটি ক্যাটাগরিতে হবে এই খেলা। তারা বলেন, এবছর তারা দ্বিতীয় প্রতিযোগিতার আয়োজন করেছেন। প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। The little tree house chess একাডেমির মূল উদ্দেশ্য হচ্ছে অঞ্চলের খেলোয়াড়দের প্রতিভার বিকাশ ঘটানো।
আমাদের এই little tree house chess academy বিগত দু বছর ধরে চালাচ্ছি আমরা। এটাতে around thirty students already enrolled আছে। আর মেইন ফোকাসটা আমাদের এটাই যে মানে এই এরিয়াটা কভার করা। আর এই এরিয়াতে কি হয়, যেমন বাচ্চারা কি হয়, খেলার ইন্টারেস্ট আছে বাট ওরা কোনো একাডেমি পায় না বা ট্রেনিং মেথড পায় না। তো আমরা এটাই ফোকাস করি এখানে যে little tree house chess academy এই পার্টে, যেমন লিঙ্ক রোড টুয়ার্ডস লিঙ্ক রোডে, আমরা ফার্স্ট লিঙ্ক রোডে এই একাডেমিটা আছে, মেইন মেইন রোডেই, near lane number one A. তো আমরা মেইন ফোকাস এটাই যে কিডসরা আসুক, বাচ্চারা আসুক, শিখুক, অ্যান্ড then আমরা ওদেরকে প্রিপেয়ার করি স্টেট লেভেল, ন্যাশনাল লেভেল খেলার জন্য। আর এখন আমাদের একটা অ্যাচিভমেন্ট তো হয়েছে from the last one year, আমাদের যেমন দুটো students academy, little tree house chess একাডেমির দুটো স্টুডেন্ট ইন্টারন্যাশনাল রেটিং পেয়েছে, যাদেরকে আমরা আবার সম্বর্ধনা দেবো আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনে। আর আমরা আরও দেখতে পাই যে আমরা আরও যেমন স্টুডেন্টসকে গ্রো করতে পারি আর ওরা যেন কম্পিট করে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল লেভেলসে। আর আমরা যেমন লিটল ট্রি হাউস চেস একাডেমির second edition Barak Valley chess championship করতে যাচ্ছি, যেমন twenty first and twenty second of June new Shubharam banquet হলে, ন্যাশনাল হাইওয়েতে নিউ শুভারাম ব্যাঙ্কেট হলে on twenty first and twenty second June. আর এটার যেমন আমরা এখন স্কুল ভিজিট করেছিলাম, তো স্কুল ভিজিট করার পরে দেখলাম যে বিভিন্ন স্কুলসে এখন এক্সাম চলছে। তো ওদের রিকোয়েস্টের মানে দেখেছি যে ওরা রিকোয়েস্ট পুট করছে যে it should be after one P M. আমরা টু পিএম থেকে রেখে দিয়েছি, সো that students যখন শেষ করে এক্সাম এসে ইজিলি খেলতে পারে টু পিএম অনওয়ার্ডস। ওই দিনের খেলাটা হবে তিন রাউন্ড, আর সানডে চার রাউন্ড। আমরা নেক্সট চার রাউন্ড করে আমরা five o'clock prize distribution করব। আমাদের প্রত্যেক এই যে লিটল ট্রি হাউস চেস একাডেমির যে কম্পিটিশনটা আন্ডার সেভেন থেকে নিয়ে under seventeen and then open category আছে, প্রত্যেক ক্যাটাগরিতে আমরা দশটা বয়েজ অ্যান্ড পাঁচটা গার্লসকে প্রাইজ দেবো, মানে ট্রফিজ দিয়ে অ্যাওয়ার্ড করবো আর কি প্রত্যেক ক্যাটাগরিতে। অ্যান্ড স্পেশাল প্রাইজেস আছে for veteran, veteran man, women R youngest player of the tournaments আছে। এই গেমটা হবে র্যাপিড ফরম্যাটে, আর লাস্ট ডে অফ এন্ট্রি হবে টোয়েন্টিয়েথ অফ জুন। তো আমি সবাইকে এটাই মানে বলতে প্রাইস, সব প্রাইজেস গুলো ট্রফিজ আছে, সব কাস্টমাইজ ট্রফিজ দেখতে পারবেন আপনারা, সবই কাস্টমাইজ, মানে ওয়েল ফার্নিশ।
প্রাইসটা কি থাকবে?
আমরা উডস গুলো দেখে বা বার্নিশ গুলো মানে এত ভালোভাবে বাইরে থেকে আনিয়েছি প্রাইজেস গুলো, সেটা অ্যাটলিস্ট মানে ইউনিক জিনিসগুলো, যেটা এটাতে শিলচরে কখনো এটা এরকম প্রাইস দেওয়া হয়নি, ওইভাবে প্রাইস নিয়ে এসেছি এবার।
সোমবার দুপুর বারোটা নাগাদ সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা হায়দর আলী লস্করের দশ বছর বয়সী ছেলে তানিজ আহমেদ লস্করের জলে ডুবে মৃত্যু হয়।
বাড়ির অদূরে বন্যার জমা জলের পাশে খেলাধুলার সময় নেমে আসে এই অঘটন। হাবুডুবু খেতে দেখেন তার সঙ্গীরা। চিৎকার করলে স্থানীয়রা ছুটে আসেন উদ্ধার কার্যে। উদ্ধারও হয় সেই খুদে। স্থানীয়রা তার প্রাণ ফেরাতে আপ্রাণ চেষ্টা করলেও শেষমেশ ব্যর্থ হন। আকস্মিক এই ঘটনায় স্বাভাবিকভাবেই শোকের ছায়া। খবর দেওয়া হয়েছে রাঙ্গিরখাড়ি পুলিশে। ঘটনাস্থলে পৌঁছে রাঙ্গিরখাড়ি পুলিশ ম্যাজিস্ট্রেটের প্রাথমিক তদন্ত শেষে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয়। জানা গিয়েছে, আগামীকাল সকালে তার মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে সমঝে দেবে পুলিশ।
ফের সামনে এলো করাল গ্রাসী বন্যায় বরখলার কৃষকদের হাহাকার পরিস্থিতির ছবি।
জাটিঙ্গা নদীর আগ্রাসী বন্যায় বড়খলার ঘোড়ামারা আরিকল এলাকার কৃষকেরা বিপন্ন। শাক সবজি, মরিচ, বেগুন সহ বিবিধ ফসল ধুয়ে মুছে সাফ। এতে অসহায় পরিস্থিতির মুখে কৃষকেরা। প্রায় ষাট থেকে সত্তর বিঘা জমির ওপর ফলনকৃত সবুজ শাকসবজি নষ্ট হয়ে গিয়েছে। যোগ্য কৃষকেরা কৃষি সাহায্য পাচ্ছেন না। একদল স্বার্থান্বেষী লুটে পুটে নিচ্ছে সব। তাদের অভিযোগ, শুধু কৃষি জমি নয়, জাটিঙ্গা নদীর করাল গ্রাসী বন্যায় মানুষের ঘরবাড়িও নদীর তলায় তলিয়ে গিয়েছে। সঠিক সময় যদি বাঁধ ভাঙন মেরামত করা হতো, তাহলে আজকের এই বিপত্তি ঘটত না। বড়খলা জিপির ঘোড়ামারার বাসিন্দা আব্দুর রহমান বরভুইয়া এবং তার কন্যা এনাম উদ্দিন লস্কর সংবাদ মাধ্যমের সামনে জানাতে গিয়ে বলেন, আমরা কৃষি ক্ষেতের ওপরেই নির্ভরশীল। মাথার ঘাম পায়ে ফেলে তিল তিল করে গড়ে তোলা ফসল এইভাবে ধ্বংস হয়ে গেল। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিপূরণ সহ সরকারি সহায়তা পাইয়ে দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন তারা।
এখানের মধ্যে আমরা সব কৃষিজীবী মানুষ, সবে খেত পাত করন। এখন জাটিঙ্গার ফ্লাইটে আইয়া সব খেত কৃষি নিছে কি জনয় চার বিঘা পাঁচ বিঘা করিয়া কজনের টোটাল সত্তর আশি বিঘা জায়গা হইব, সব নিছে কি। টাইম মতো যদি গাঙ্গর প্রোটেকশন দেওয়া হইতো তে এই ক্ষতিগ্রস্ত হইল না, মনে করো গড় বাড়ির ক্ষতিগ্রস্ত হইল না মানে। আর ক্ষেতর তো বেদান হয়েছে। ওখানে আমি মুখ্যমন্ত্রীর কাছে আবদার করি আর সাহায্য করার লাগিন। আর মনে করো এম এল এ অকল আছেন, আমরা এম এল এ মিসবাহুল ইসলাম লস্কর, তাই তো মনে করো বয়াইদি লস্কর, তাই তো আর আইন না দেখা দেখা দেখি করেন না। আর এপি অকল আছেন, পঞ্চায়েত অকল আছেন, জেলা পরিষদ আছেন, সেও মানে এদিকে দেখেন না। ইয়া বুড়ামারা আর অকল এটা হইল বহুত পুরানা গাঁও, সত্তর আশি বছর হয়ে যার দাদা অকল আইবার বাপ অকল আইবার গুড়ামারা গ্রামের আবার রাস্তা পর্যন্ত হইছে না, একবারে খেয়াল করেন না, কিন্তু বুট আইলে তো লাইন ছাড়ইন না। ওখান সরকারের কাছে আমি আবদার করি আর সরকারে ওখান পদক্ষেপ লইবার লাগিন, ডিসি মহোদয়ের কাছে আবদার করি আর ওখান দেখাবার লাগিন বা আমরা ইনকোয়ারি করবার লাগিন। সব টাইম পুরানা গাঁও হইল গুড়ামারা, ইনকোয়ারি করে দেখো কুদিন ওয়াই নাতে আমরা মানে কইবা এটা আমরা মিশা মিশা কই আর। আর ক্ষেত ক্ষতিগ্রস্ত হয়েছে আবদার জানাই আর আমরা।
আমার ছোট বাচ্চা একগু আর আমার বাবাও অসুস্থ, আমি বাবার বাড়ি আছি। আমিও তার ইন্দার করিয়া এই এই ডুবাই কান এই ও তারে এক ডুবা ও নিচে গড়ে এক দুই বিঘা জায়গা আমি বেগুন মরিচ রামাইশ জিঙ্গা খেত করছি খুব কষ্ট করি, কিন্তু এমন টাইমে জাটিঙ্গা পেলাট করিয়া সবটা নিল কি বাবা ইয়া। এখন আমি বাবার অসুস্থ, বাবা অসুস্থ, বাবার দোয়াই কিলা করতাম, আই তার ইন্দার কিলা মারতাম না। আমার ছোট আরো দুইটা বাচ্চা আছেন, বাচ্চা লিয়ে আমি খাইতাম। মা ঘরে অসুস্থ, মা চোখে দেখুন না। এখন আমি কিলা কিতা করতাম, এখন আপনার কাছে সরকারের কাছে আমি সাহায্য চাই।
গুড়ামারার প্রায় দীর্ঘ নিজের হুশ হয়েছে মানতে দিকে আর কি আমরা বাচ্চা চাই তো খেত কৃষি কথা, কিন্তু ওই যে কৃষি বিভাগের যে গ্রাম সেবক আছেন তাইনো বালা এটা আইলেও মুখ চিনি চিনি কৃষি লাইনের যতটুক দেওয়া যেটা সামান দেওয়া লাগে এটা তাইন কিছু মুখ চিনি চিনি দেন। তারা একটা কমিটি বানাইল আছে F M C. F M C কইতে সময় বাদে তো এটা পাট পাট করছে। আগর যে এফ এম সি বানানি হয়েছিল তো আমরা এখানে দুইজন আসইন, নাম কইয়ার না, তারা তারারে লইয়াও যে গ্রাম সেবক যাইন তাই নাই এটাও টান টান তারার বাড়িত বইয়া একটা মিটিং করিয়া কৃষি লাইনের যেটাও দেওয়ার টান দিলেন। যাই হোক, খেতুয়াল তো আমরা এখানে প্রায় শ পরিবার, আমরা যে গ্রাম গুড়ামারা গ্রামের প্রায় শ পরিবার খেত কৃষি মানে কাম করেন, কিন্তু তারা কোনো লাইনের কৃষি কিতা দুই একজনে কিষান যে পয়সা যে দুই হাজার দেয় তারা ওটা পায়, খুব সব মানুষে পায় না। সবর চার বিঘা পাঁচ বিঘা ছয় বিঘা ইলা জমিন খেত আছে প্রত্যেকটা বছর, ও খেতের উপরেও নির্ভর এটা মানুষের, অন্য কোনো কাম কাজ জানেন না কোনটা না, ও খেতের উপরে সপ্তাহ তারা।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।